হজরত তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাসনির এক মানুষ একজন একদিন খুব বালা করিয়া মসজিদের মাঝে বেশ করিয়া তেন কিতা দিছন, বেশ করিয়া মসজিদের মাঝে বাতি জ্বালাইছন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খান থাকি আইছন, আইয়া কইছন ই আস্তা মসজিদ, এই আস্তা মসজিদ অত বাতি খেয়ে জ্বালাইছে। ও উঠিয়া কইলা বলে তমিমের দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাসনির মানুষ আই আসলা তাইন জ্বালাইছন। ও হযরত উমরে দোয়া করছেন, আউয়ার আল্লাহ উমর কাদাহু কামা নাওয়ার তাবাব কামা নাওয়ার তাবাতাল্লাহি তাআলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমার খবর দে ওলা ফর্সা করুক জ্বালা, আল্লাহর ঘর দে তুমি ফর্সা করছো। আর এই দিন আসলো শবে বরাতর দিন। ওয়ায়ুকালু লাহু লাইলাতুল ওয়াকুদ। বালা করি জানিয়া রাখো, ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনু বুরহানুদ্দিন আলবী আল মুলাক্কাব নুরুদ্দিন আলবী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছন। ও অননিয়া কইতরা জাওয়াজাহু বাদুম ওয়া জাওয়াজাহু বাদুম ওয়া কারিহাহু বাদুম। বাজে কইছন বাতি বেশ করি জ্বালানি যাই আছে, আর বাজে কইছন মকরু। হ্যাঁ, জ্বালানি আছে গুনানি হয়তো বেশ আর কমলা মাত নাই, তাতে বাতির রাত ঠিক আছে না। ইউকালু লাহু লাইলাতুল উকুদ, এগুলো নামও বাতির রাত ঠিক আছে। আমার জিজ্ঞেস স্যার আগর রাত কোনটা হুজুর, তার কথা মিশান, তার কথা আসা আর দুরূদ শরীফ মিলিয়া পড়িতে পারে না। ইয়া আল্লাহ, খান থাকি অত বড় আলিম বার হইল, আমি কোনটা আন্দাজ পাইছি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, ও মুমিন সকল তোমরা আল্লাহ নবীর উপরে দুরুদ পড়ো। সারা মুমিন যে কইতরা আল্লাহ দুরুদ পড়ো, ত্যাগ বেশ করি জমিয়া পড়া হইল না নি মাতো না। এর লাগি মুমিন যারা আছেন তারা বেশ করি জমিয়া নমাজ পড়ো, যে দুরুদ শরীফ পড়ো। আল্লাহ আর জাত নাই, তাই কইতেও কইছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন সকল, হাবুইলে কইছেন না, তাই জানেন হাবুগুলে পড়িতে নাই। ও কইছেন তোমরা থাকো দাঁড়ে দিয়া, আমি মুমিনগুল তোরে কইয়া। মা তো আমার বুঝছো নি বালা করি, খুব বালা করি বুঝিও। তোমার তো জায়গা ইন্টেরিয়র বহুত ভিতরে, আমি সবিষয়ে তো আইতাম পারতাম না। আমারও এই আর আফতারে টাইম টাইম বেশ জোর করিয়া আমারে আনছো। হ্যাঁ, ওটা মেঘ কিগু বার হইছ। হ্যাঁ, বালা করি সমুজ করিও, সমুজ করিও। যেগলাইন কইমু বালা করি বুঝিয়া রাখিও, এগলাইনতে তোমার টান যদি রয় ও যেটা কিটা কিটি লাগাইছেন রয় তো একশো বছর পর্যন্ত কাম আইব। যে কোনো মেসাবে মাথা যদি অগুর ধরি দিও বলে অগুর দে, অগুর বদলা কইয়া দে, পারত না।
কারণ আমি ইলা কোনো মুসলাই নকইয়া যাইতাম না, যে মুসলাই তোমার তান্ডে আটকাই লাইব। আমি ও মানুষ, তুমি যেন তো জানো উনিশশো পঁচাশি ইংরেজি তোমার তান বাগাত বসো আসলাম আসলাম মনো আসেনি আসেনি জিও ও একটু বসো আসলাম। আমরা যে গুরু তোমার তার রাঙ্গাউটির আমার হারিস হাজি সাহেব তাই বড় লম্বা লম্বি করছেন, হে আমি দেখমু এই না সেই না, কথা কইয়া হইয়া দুই হাজার টাকা জন রাখা হইল। আহলে সুন্নতর তরফ থাকি দুই হাজার আর হারিসাজির তরফ থাকি দুই হাজার। টাইম যেদিন আইলো আমরা দুই গাড়ি কিতাব লইয়া হাজির হইলাম, কোনো গুণাই এক গুতাও আইসুন না। হ্যাঁ, ও দুই হাজার টাকা আমরা পাইছি। লগে লগে আপনার প্রেসিডেন্ট আসলো আনোয়ারুল হক মজুমদার দিন ঘোষণা দিছুন যে আমরা নদুয়ার পক্ষর ইগুলো আরি গেছো, ইগুলো পঁচাশি ইংরেজিত আড্ডা, আর এখন আর জিতিবার টাইম আছে মাথো না, আর না পঁচাশি তারিখ গেছ। এখন ভালাইতে হুদ্দা এমনি কোনা কাছে ভালাইবা, মাল কোনটা না, হ্যাঁ আনামালে ফালাইবা। এই যে একশো রাখাত নমাজি, একশো রাখাত নমাজ রে ও বাবু সৌমে শাহবান ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফ বাব বান্দিছেন, ও বাবর মা তাহাতর মাঝে উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু আহমদ আল-আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন আন্না লাহা আসলাম মিনাস সুন্নতে। ইমাম তকিউদ্দিন ইবনু সালাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমানি সহিহ হাদিস দ্বারা সাবিত। এখন যদি কোনো মোল্লা সাহেব বারো ইয়া কয় এই হাদিস সহি না, আমার লাগ ভাবাই দিও, আমার লাগ ভাবাই দিও, তো বুঝ ভাইমু। ও ভাইলা এক কিতাব, আরো কিতাবের নাম হইয়া থাকলো মিনহাতুল খালিক আলাল বাহরি রাইক আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা, যে আইন যাইন ফতোয়া স্বামী লেখছন তাই নিয়ে আনছন যে ও তা কৌল কল বিভিন্ন কৌল আনছন যে ই রাইত এক রাখা তো এক এক একবার করিয়া কুলওয়াল্লাহ পড়িত এক হাজার বার, ওলা বিভিন্ন রেওয়াজ আনি লাস্টে গিয়া কইছেন ওলা হরজা ফিল আমলে বিহা, এই জায়গাত আমল করতে কোনো শখ নাই। একশো রাখা তো মাত বুঝাইছ নি, একশো রাখা তো আমল করতে কোনো শখ নাই। এখন যদি কোনো মোল্লা সাহেব বার ইয়া কো বলে একশো রাখাত পাইছি না, তে আর আমরা করবার কোনটা নাই। চাল চড়া দিন চৌকে দেখে না, সূর্য উঠার কোনো দোষ নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমার এক বেটা ফোন করিয়া বহুত দূরে তাকে জিগাইছে যে হুজুর চেরাগের দিন কোনটা, চেরাগের রাত কোনটা? আমি কই গীতা রে। আমি বললাম বাবা তুমি ভালো কইরা বলো কি বলতাছ? বলো হুজুর এই যে চেরাগের রাইত আছে না, চেরাগের রাত কোন রাত? বাতির রাত। আমরা এটা কই নানি বাতির রাত, মাথো না মাথো না কি খালি আমি কইতাম নি মাথো না, বাতির রাত। ও বাতির রাত কইন খেনে ওগুও জানিলাও। হজরত তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফাসনির এক মানুষ একজন একদিন খুব বালা করিয়া মসজিদের মাঝে বেশ করিয়া তেন কিতা দিছন, বেশ করিয়া মসজিদের মাঝে বাতি জ্বালাইছন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খান থাকি আইছন, আইয়া কইছন ই আস্তা মসজিদ, এই আস্তা মসজিদ অত বাতি খেয়ে জ্বালাইছে। ও উঠিয়া কইলা বলে তমিমের দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাসনির মানুষ আই আসলা তাইন জ্বালাইছন। ও হযরত উমরে দোয়া করছেন, আউয়ার আল্লাহ উমর কাদাহু কামা নাওয়ার তাবাব কামা নাওয়ার তাবাতাল্লাহি তাআলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমার খবর দে ওলা ফর্সা করুক জ্বালা আল্লাহর ঘর দে তুমি ফর্সা করছো। আর এই দিন আসলো শবে বরাতর দিন। ওয়া ইউকালু লাহু লাইলাতুল ওয়াকুদ। বালা করে জানিয়া রাখো, ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনু বুরহানুদ্দিন আলবী আল মুলাক্কাব নুরুদ্দিন আলবী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচন। ও অননিয়া কইতরা জাওয়াজাহু বাদুম জাওয়াজাহু বাদুম ওয়া কারিহাহু বাদুম। বাজে কইছন বাতি বেশ করি জ্বালানি যাই আছে, আর বাজে কইছন মকরু। হ্যাঁ জ্বালানি আছে গুনানি হয়তো বেশ আর কমলা মাত নাই, তাতে বাতির রায় ঠিক আছে না। ইউকালু লাহু লাইলাতুল উকুদ, এগুলো নামও বাতির রায় ঠিক আছে। আমার জিজ্ঞেস স্যার আগর রাত কোনটা হুজুর, তার কথা মিশান, তার কথা আসা এরে শুনো তোমার আমি দেখি আর বাক্কা বয়স আমার হয়ে গেছে, ওয়াজেরও বহুত বছর হয়ে গেছে, আমার বয়সে ওয়াজই কোনো আলিম নাই। পেটো বেমার আলা মানে দুধ খাইলে ক্ষতি করে না লাভ করে? ক্ষতি করে। ওই যেগুলোর পেটো বেমার আছে টান টান কিছু জবর, এটাও আমি বুঝি আর ইকানো আমি বুঝি আর কারণ না না এখানে বুঝি আচ্ছা যাও। তো আপনার এই যে রাত, এই রাতটা হইল বড় বালা রাত। এই রাত পরবর্তীকারে আলমে মানুষে মাফ করে দেন, আল্লাহকে ওয়াস্তে সারা মানুষ মসজিদ রইয়া আল্লাহরে বেশ করি ডাকিও। শুনবা কিছু সংখ্যক মানুষে কইবা, মেসা বকলে কইবা বলে নফল নমাজ বাড়ি থোড় নুদ্দা। আর ফুসাজি আল্লাহ শরীর তিরমিজি কোনো মোল্লা টাইম তাকে তেবার করি চাইও। অনর মাঝে গানচন যে আগর আমল মসজিদর নমাজ না পড়িয়া বাড়িত নফল নমাজ পড়া বালা আসলো, বর্তমান কুর জমানার মাঝে মসজিদ হইয়া নফল নমাজ পড়া বালা, কারণ বাড়িত গেলে বিভিন্ন অসুবিধা তারে পাইলেইব, পড়িতে পারত নাই। সাগা ছুটিব, সাগি ছুটিব, মুরুখ ছুটিব, মুরগি ছুটিব, হাবুইতা ছুটিবা, ই ই নমাজ পড়িতে পারত নাই। মসজিদত থাকলে যাবে তাপে পড়ি লইব। আল্লাহকে বাঁচতে রাইত খান রবিবার রাইত খান তুমি তাই সারা মানুষ মসজিদ খানো রইয়া আল্লাহরে ডাকিও, ডাকিবাইনি থাকবাইনি আব্বুই? আচ্ছা মাসাল্লাহ বাবাজি আপনি থাকতাই নানি কোনটা মাথন আছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো থাকিও, থাকিয়া আল্লাহরে ডাকিও। আরে শুনো, এই যে মুসিবত আমি কইতাম তো পারতাম না, অসুবিধা আছে, তবুও আমরা আল্লাহ আমরা যদি দেয় তো বাঁচাইতো। এনআরসি আপনারা এটা বা আসলুন জানা আছে, এনআরসি করা হয়েছে মুসলমান খাদাইবার লাগি। আপনারা শিলচরের সাংসদ কবীন্দ্র পুরকায়স্থ কইছেন যে বাংলাদেশি মুসলমান খাদাইবার লাগি আমরা এনআরসি করিয়া। ও আমি প্রটেস্ট করছি, সাংবাদিক জমাইয়া প্রটেস্ট করছি বলে থানে কইয়া দেও তাই মুরব্বী মানুষ ই মাত টান হইছে না। তাই যদি ও কথা কইতা যে বাংলাদেশি বার করবার লাগি এনআরসি করা হয়েছে মানলাম মনে, এই মুসলমান খাদাইবার লাগি শব্দটা তান মুখে দি বারণি উচিত হয়েছে না। এতে বোঝা গেল তান তান ফেট কিতা নাই, বালা না নানি ফেট বালা নাই বাবা, ও এখন আনি বার হয়েছে রে এটা। হুম তুলা তুলা লড়িছিল ভিতরে ওকু বার হয়ে গেছে। তো আপনার ফেট বালা নাই টানতাম তো শেষ, খালি এনআরসি করো খাদা আর ও খুশি। ষোলো হাজার কোটি টাকা খরচ হয়েছে এনআরসি করতে।